আপনি কি জানেন তুর্কিরা তাদের সন্তানদের সিংহের পরিবর্তে নেকড়েদের সাথে তুলনা করে কেন কারণ নেকড়ে একমাত্র প্রাণী যে তার স্বাধীনতার সাথে কখনো আপোষ করে না এবং কারো দাস হয়ে থাকে না তবে ধরা দিন থেকে কাবার গ্রহণ বন্ধ করে দেয় তাই আপনি এটিকে চিড়িয়াখানায় বা সার কাছে কখনোই দেখতে পাবেন না নেক্রে কখনো মৃতকে কায় না বা নেকড়ে মাহারামের দিকে তাকায় না অর্থাৎ নেকড়ে তার মা এবং বোনকে বাকি প্রাণীদের থেকে সম্পূর্ণ আলাদা জানে এবং ভাবেও দেখে না নেক্রে তার স্ত্রীর প্রতি এতটাই অনুগত্য যে অন্য কারো সাথে তার সম্পর্ক নেই একইভাবে বিশ্বাসী একইভাবে নেকড়ের প্রতি অনুগত নেক্রে তার আদর্শ সন্তানদের জন্ম দেয় যাদের বাবা মা কি থাকে যদি দম্পতির মধ্যে একজন মারা যায় অন্যজন অন্তত তিন মাস মৃত্যুর জায়গায় দাঁড়িয়ে থাকে আল আরবিতে ভার বলা হয় যার অর্থ ভালো ছেলে কারণ তার বাবা মা বৃদ্ধ হয়ে গেলে সে তার জন্য স্বীকার করে এবং তাদের সম্পূর্ণ যত্ন নেয় সেজন্য তুর্কি এবং মঙ্গলরা তাদের সন্তানদের সিংহের পরিবর্তে নেক্রেদের সঙ্গে তুলনা করে তারা বিশ্বাস করে যে সিংহের মতো রক্ত পিপাসু সন্তান হওয়ার চেয়ে নেক্রের মতো কর্তব্যপরায়ণ সাবক হওয়া ভালো